নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বাস্তব সমস্যার সমাধানে সহজ সমীকরণ অধ্যায়ের একশো চব্বিশ পৃষ্ঠা থেকে জোড়াই কাজের তিন নাম্বার এবং চার নাম্বার অঙ্কের সমাধান করাবো। গত পর্বে এক এবং দুই নাম্বার অঙ্কের সমাধান করে দিয়েছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা ডিসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, আমরা তিন নাম্বার অঙ্কটি শুরু করাই। এটা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো নাম্বার তিন, তিন নাম্বারে প্রদত্ত সমীকরণ জোট বা সমীকরণ দ্বয় বলতে পারি, জোট বললেও হবে দ্বয় বললেও হবে। তো এক নম্বরে কি দেওয়া আছে সমীকরণে সেটা দেখে নাও। X by three plus Y by four equal one, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবং two X plus four Y equal eleven, এটা হলো দুই নম্বর সমীকরণ। তার মানে এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেই দুইটা সমীকরণ আমরা কি করলাম, উঠায় নিলাম। তো এখন মূলত আমাদের কাজ করতে হবে সেটা হলো যে কোনো একটা সমীকরণ থেকে, হয় এক নাম্বার নাহলে দুই নাম্বার, যে কোনো একটা সমীকরণ থেকে চলকের মান বের করতে হবে। তো সেটা হতে পারে এক্স চলকের অথবা ওয়াই চলকের। তো দেখো, আমরা দুই নাম্বার সমীকরণ থেকে যে কোনো একটা চলকের মান বের করে নেব। তো এখানে বলতে পারি দুই নাম্বার সমীকরণ থেকে পাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে, two X plus four Y equal eleven. তো এখানে আমরা চলক হচ্ছে ওয়াই এর মান বের করব। তো তুমি এক্স এরও মান বের করতে পারো, ওটা ব্যাপার না, তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে সেটা তুমি কোন চলকের মান বের করবে। আমি ওয়াই চলকের মান বের করছি। ইলেভেন প্লাস টু এক্স পক্ষান্তর করলে মাইনাস টু এক্স, অতএব খালি ওয়াই সমান কত হবে, eleven minus two X by এই যে ফোরটা ভাগ অবস্থায় চলে গেল। তো এটা ওয়াই চলকের মানও বের হয়ে গেল, আবার এটা আমরা তিন নাম্বার সমীকরণও দিয়ে দিলাম, কারণ পরবর্তীতে আমাদের ওয়াই এর মান বের করতে লেগে এই তিন নাম্বার সমীকরণটা কাজে লাগবে।
তো দেখো এখন আমরা কত নাম্বার সমীকরণ থেকে মান বের করলাম ওয়াই চলকের? দুই নাম্বার সমীকরণ থেকে, এই যে দুই নাম্বার সমীকরণ থেকে। তো দুই নাম্বার সমীকরণ থেকে যেহেতু আমি ওয়াই চলকের মান বের করেছি, সেহেতু এই যে ওয়াই চলকের মানটা অবশ্যই আমাকে এক নাম্বার সমীকরণে বসাইতে হবে, বসায় সেখান থেকে এক্স এর মান বের করতে হবে। তারপরে ওই এক্স এর মানটা তিন নাম্বার সমীকরণে বসালে আমরা ওয়াই চলকের মানটা পেয়ে যাব। তো দেখো এখন এভাবে লিখতে পারি আমরা একটু, ওয়াই এর মান এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে সেটা একটু উঠিয়ে নিতে পারি আমরা। দেখো X by three plus Y by four equal one, বা এক্স বাই থ্রি প্লাস যেখানে ওয়াই আছে সেখানে আমি ওয়াই এর পরিবর্তে এই যে ওয়াই এর মানটা বসাবো এগারো minus two X by four, আর এর নিচে এই যে ফোরটা আছে ফোরটা দিয়ে দাও ইকুয়াল ওয়ান, বা এক্স বাই থ্রি প্লাস দেখো এই যে এটা সরল ভাগ অবস্থায় আছে, এটা সরল নিয়ম অনুসারে আমরা একে কী করবো, গুণ করে দেবো। তাহলে eleven minus two X by four, ভাগ আছে গুণ, যদি গুণ থাকে তাহলে এখানে বুঝতে হবে যে এখানে হরে খালি ফোর আছে, এটা ভগ্নাংশ অবস্থা নাই, আর উপরটা আছে কি অবস্থায়, ভগ্নাংশ অবস্থায়। সুতরাং এটাকেও মনে মনে ধরে নিতে হবে যে এর হরে ওয়ান আছে, তো ওয়ানটা যায় উপরে আর নিচে আসবে কি four equal one. X by three plus one দ্বারা যদি ইলেভেন মাইনাস টু এক্সকে গুণ করো তাহলে ইলেভেন মাইনাস টু এক্সই হবে, আর চার দ্বারা চারকে গুণ করলে চার চারা ষোলো ইকুয়াল ওয়ান, বা থ্রি আর ষোলো এই দুইটার কী করতে হবে, লসাগু নিতে হবে। তো তিন আর ষোলোর লসাগু হচ্ছে তিন ষোলাং আটচল্লিশ, তো এখানে আটচল্লিশ নিয়ে নিলাম। এই হরে থ্রি দ্বারা লসাগুকে ভাগ করো তাহলে থাকে কত ষোলো, তিন ষোলাং আটচল্লিশ তার মানে ষোলো, ষোলো দ্বারা এক্সকে গুণ করলে ষোলো এক্স প্লাস ষোলো দ্বারা আটচল্লিশকে ভাগ করলে থাকবে তিন, তিন দ্বারা এগারো মাইনাস দুই এক্সকে গুণ করলে তিন এগারো কত হবে তেত্রিশ, মাইনাস দুইকে আবার তিন দ্বারা গুণ করলে তিন দুগুণ ছয় এক্স ইকুয়াল ওয়ান।
তো দেখো এখানে ষোলো এক্স থেকে প্লাস ষোলো এক্স আর এটা মাইনাস ছয় এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে ষোলো থেকে ছয় বাদ দিলে আমরা পাবো দশ এক্স প্লাস তেত্রিশ বাই আটচল্লিশ ইকুয়াল হচ্ছে ওয়ান। তো বা আর গুণ করতে পারি এখন, এই যে এর নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা একে গুণ করলে দশ এক্স প্লাস তেত্রিশ ইকুয়াল আটচল্লিশ দ্বারা ওয়ানকে গুণ করলে আটচল্লিশই হবে, দশ এক্স ইকুয়াল আটচল্লিশ আর প্লাস তেত্রিশ পক্ষান্তর করলে মাইনাস তেত্রিশ বা দশ এক্স। তাহলে এখন এই যে ফাইভ থেকে থ্রি বাদ দাও, সরি এইট থেকে থ্রি বাদ দাও তাহলে ফাইভ, ফোর থেকে থ্রি বাদ দাও তাহলে ওয়ান। তো দশ এক্স সমান পনেরো, তাহলে একটা এক্স সমান কত হবে, উপরে পনেরো বাই টেন, এটা ভাগ অবস্থায় চলে গেল। তাহলে তিন পাঁচা পনেরো, ফাইভ দ্বারা কাটতে পারি, তিন পাঁচা পনেরো আর পাঁচ দুগুণে দশ, তাহলে অতএব x equal three by two, তার মানে এক্সের মান বের হলো কত, থ্রি বাই টু। এখন এই এক্সের মানটা বসাতে হবে কত নম্বর সমীকরণে, এই যে তিন নম্বর সমীকরণে বসাতে হবে। তিন নম্বর সমীকরণে বসালে আমি ওয়াই এর মানটা পেয়ে যাব। এক্স এর মান তিন নম্বর সমীকরণে বসাই, তো তিন নম্বর সমীকরণটা কত আছে, y equal eleven minus two x by four. তো এখানে ইলেভেন আছে, ইলেভেন থাক, মাইনাস টু, আর এক্সের মান কত বের হলো, এক্সের মান three by two by four. Two R two ভাগ অবস্থায় কাটা যাবে, তাহলে থাকবে কত উপরে eleven minus three by four. তো ইলেভেন থেকে থ্রি বিয়োগ করলে এইট বাই ফোর, ফোর দ্বারা এইটকে গুণ করলে টু হবে, তাহলে আমরা পেয়ে গেলাম কত মান, ওয়াইয়ের মান পেয়ে গেলাম টু, আর এক্সের মান পেলাম কত, থ্রি বাই টু। তো আমরা এর অ্যান্সার পেয়ে গেলাম। অতএব নির্ণয় সমাধান X comma Y equal three by two comma ওয়াইয়ের মান কত টু। তো এটাই অ্যান্সার তিন নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার চার, প্রদত্ত সমীকরণ দ্বয়। এক নম্বর সমীকরণে আছে X plus two by Y equal seven, এটা এক নম্বর সমীকরণ এই যে, এবং দুই নম্বর সমীকরণে হচ্ছে two X minus six by Y equal nine, এটা হলো দুই নম্বর সমীকরণ। তো আমাদের শুরুতে কি কাজ করতে হবে, এক অথবা দুই যে কোনো একটা সমীকরণ থেকে একটা চলকের মান বের করতে হবে, হয় ওয়াই চলক অথবা এক্স চলক, যে কোনো চলকের একটা মান বের করতে হবে। তো এখানে আমরা এক নম্বর সমীকরণ থেকেই এক্স চলকের মানটা বের করব। তাহলে এখানে এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণটা হলো X plus two by Y equal seven, তো বা এক্স সমান seven plus two by Y পক্ষান্তর করলে মাইনাস টু বাই ওয়াই। তো এটা হচ্ছে আমরা তিন নম্বর সমীকরণ দিয়ে দিলাম। তো দেখো এখানে যেহেতু এক্স চলকের মান তৈরি করেছি আমি এক নম্বর সমীকরণ থেকে, তাই এক্স চলকের মানটা এখন আমাকে কত দুই নম্বর সমীকরণে বসাইতে হবে। তো দেখো আমরা দুই নম্বর সমীকরণে এক্স চলকের মানটা বসিয়ে দেব। এক্স এর মান দুই নাম্বার সমীকরণে বসাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে সেটা উঠিয়ে নিই, two X minus six by Y equal nine. Two আছে টু থাক, এক্স চলকের মান কত পেলাম seven minus two by Y, seven minus two by Y minus six by Y equal nine.
বা এই যে টু দ্বারা সাতকে গুণ করতে হবে, সাত দুগুণ কত হয় চোদ্দো, মাইনাস আছে মাইনাস, আবার টু দ্বারা উপরে লবকে গুণ করতে হয়, তো দুই দুগুণ চার by y minus six by y equal nine. তো এবার এই যে দেখো প্লাস চোদ্দো, এই প্লাস চোদ্দোটাকে আমরা পক্ষান্তর করব, তাহলে এখানে minus four by y minus six by y equal nine আছে নাইন থাকলো, প্লাস ফোরটিন মাইনাস ফোরটিন পক্ষান্তর করলে, বা ওয়াই আর ওয়াই লসাগুনি ওয়াই, এখানে ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা মাইনাস ফোরকে গুণ করলে মাইনাস ফোরই হবে, আবার ওয়াই আর ওয়াই কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা মাইনাস সিক্সকে গুণ করলে মাইনাস সিক্স ইকুয়াল এখানে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ, তো বা মাইনাস ফোর আর মাইনাস সিক্স মাইনাসে মাইনাসে প্লাস মানে মাইনাস টেন হবে by y equal minus five. তো আর গুণ করব, আর গুণ করলে আমরা পাবো এর নিচে মনে মনে ওয়ান, ওয়ান দ্বারা মাইনাস টেনকে গুণ করলে মাইনাস টেন হবে, আর ওয়াই দ্বারা মাইনাস ফাইভকে গুণ করলে minus five y equal minus ten, minus আর মাইনাস কাটা দেওয়া যায়, তাহলে থাকবে কত five y, five y equal হচ্ছে টেন, বা শুধু ওয়াই সমান কত হবে, তো টেন বাই ফাইভ, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, কাটাকাটি হলো, অতএব ওয়াই ইকুয়াল টু। তো ওয়াইয়ের মান আমরা অলরেডি পেয়ে গেলাম। এবার এই ওয়াইয়ের মান যে টু, এই টু এটা কত নাম্বার সমীকরণে বসাবো, তিন নাম্বার সমীকরণে বসাবো। এই তিন নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে আমি এক্স চলকের মানটা পেয়ে যাব। ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই, তো তিন নাম্বার সমীকরণটা কি আছে, x equal seven minus two by y, seven minus two আছে টু থাক, আর ফোরের অর্থাৎ ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে টু। তো দেখো এখানে টু আর টু ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে থাকে কত সেভেন মাইনাস উপরে নিচে ভাগ অবস্থায় কাটা গেলে থাকে ওয়ান, তো সেভেন থেকে ওয়ান বিয়োগ করলে আমি পাবো সিক্স। তো আচ্ছা আমাদের ওয়াই এর মানও বের হয়ে, এক্স এর মানও বের হয়ে গেল কত সিক্স, আর ওয়াই এর মান পাইছি কত টু। তো আমরা দুইটারই মান পেয়ে গেছি, আমাদের সমাধানটাও কমপ্লিট হয়ে গেল। অতএব নির্ণেয় সমাধান।
এক্স কমা ওয়াই, এক্সের মান হচ্ছে সিক্স আর ওয়াই এর মান হচ্ছে টু। তো এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তিন এবং চার নম্বর অঙ্ক দুটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং কে কোন জেলা এবং কোন স্কুল থেকে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্টসে তাদের জেলা এবং স্কুলের নাম উল্লেখ করবে। তো এই বলে আজকের মতো ক্লাস এখান থেকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।